আজকে এমন করে খাসির মাংস রানবো যে 5 স্টার হোটেলকেও হার মানিয়ে দেবে। আর তাই তো রেসিপিটা তো দেখতে হবে, তাই না? চলুন তাহলে আজকে আমি খাসির মাংস ভুনার রেসিপি দেখাবো। প্রথমেই আমি খাসির মাংস নিয়ে নেব 1 কেজি পরিমাণে, সাথে নতুন আলু রয়েছে আর অন্যান্য মশলা তো রয়েছেই। এবার চলুন তাহলে আমি কেমনভাবে মেরিনেটটা করে নেব সেটাই দেখে নেব। প্রথমে আমি লবণ আর হলুদ, সাথে সব রকম মশলা, জিরা বাটা, ধনিয়া বাটা, ঝাল, রসুন, পেঁয়াজ, এগুলোকে সব পেস্ট করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমাদের সেই যশোরের বিখ্যাত চই, যেটা ছাড়া রান্না অসম্পূর্ণ। আর এবার সবার শেষে দিয়ে দেবো তেল। আসলে মাংসর আকর্ষণ হচ্ছে মশলা আর তেল। এটাই বেশি পরিমাণে দিলে, মানে খুব বেশি পরিমাণে দেবো না, মানে পরিমাণ মতো দিলেই আসলে রান্নার স্বাদটা অনেক বাড়িয়ে দেবে। তাহলে এইভাবে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি নতুন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আসলে সবাই তো চল চল এই হোটেলে যাই, চল চল ওই হোটেলে যাই, এই হোটেলে খাসি মাংস অনেক সুন্দর। আসলে বাসায় কি আমরা এইভাবে কখনো ট্রাই করে দেখি? একবার হলেও ট্রাই করবেন, তাহলে দেখবেন আর হোটেলে খেতে যেতে হবে না, বাড়ি কচি পাঠার টাটকা টাটকা ঝোল হয়ে যাবে। এবার দেখুন আমি কড়াইতে কিন্তু মাংসে মেরিনেট করা ছিল সেটাই বসিয়ে দিয়েছি। এবার আমি প্রায় 30 মিনিটের মতো সুন্দরভাবে কষিয়ে নেব। আসলে মাংস কষানোর উপরই নির্ভর করে আপনার মাংসের স্বাদ, এই জন্য মশলার পরিমাণটা যেমন দিতে হবে তেমন পরিমাণ মতো কষিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আসলে সব থেকে খাসি মাংসটা একটু বেশি সময় ধরে কষাতে হয়, যার কারণে মাংসের স্বাদ অনেক মানে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই যে আমি যে রান্না করছি, চারিপাশে কিন্তু গন্ধে আসলে টেকাই যাচ্ছে না। আমি এতে কিন্তু অল্প পরিমাণে কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে দিয়েছি। আসলে এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, যার কারণে দিয়ে দিয়েছি। এবার আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আসলে প্রেশার কুকারের রান্নার স্বাদ কিন্তু অনেক ভালো আর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি সুন্দরভাবে কষিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মাংসটা বসিয়ে দেবো। প্রেশার কুকারটাতে কী হয়েছে বলুন তো? আমি তো চুলায় রান্নাটা করব, মাত্র 3 সিটিতেই আমার রান্না হয়ে যাবে। আসলে প্রেশার কুকার আমি উনুনে বসিয়ে দিয়েছি, এবার 3 সিটি হলেই কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আসলে আমাদের রান্না করলে হবে না তো, রান্নার কায়দা জানতে হবে। আর যার কারণেই আমি আজকে আপনাদের সঙ্গে এই রান্নাটাই শেয়ার করলাম। আপনারা এই রান্নাটা একবার খেয়ে দেখবেন, 5 স্টার হোটেলকেও হার মানিয়ে দেবে। তাই আর দেরি না করে খুব শীঘ্রই রান্নাটা করে ফেলুন। আর দেখুন, আমার কিন্তু মাত্র 3 সিটিতেই খাসির মাংসটা রান্না হয়ে গেছে। আর কতটা নরম হয়েছে সেটা না খেলে বুঝতে পারবে না, তাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম গলে গিয়েছে। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পাশে থাকবেন সব সময়। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।